পক্ষ থেকে নির্দেশনা চলে আসলো, আপনারা আপনাদের
সালামতুল্লাহ রিসার্চ ফাউন্ডেশনের একটি প্রতিষ্ঠান ফিউশন টাচ আয়োজিত মোটরসাইকেল ফুটবল টুর্নামেন্ট 2024 7 জুন শুক্রবার স্থানীয় ঘাড়মোড়া ঈদগাহ মাঠে শুরু হয়েছে এই টুর্নামেন্ট। শুভ উদ্বোধন করেন বিকাল 4টায় কলাগাছিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হাজী দেলোয়ার হোসেন প্রধান। এতে প্রধান অতিথি হিসেবে সালামতুল্লাহ রিসার্চ ফাউন্ডেশন ও সিআইপি অ্যাওয়ার্ড প্রাপ্ত রেমিটেন্স যোদ্ধা চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ হাসান মিয়া খোকন। এ সময় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় পার্টি নেতা নুরুন নবী ওসমানী, মোহাম্মদ সানাউল্লাহ সহ অন্যান্য ব্যক্তিবর্গ। রেকর্ড সংখ্যক দর্শকের উপস্থিতিতে উদ্বোধনী খেলায় শক্তিশালী মন্টি স্মৃতি সংসদ 1-0 গোলে প্রতিপক্ষ ওয়ারফেজ দলকে পরাজিত করেন। দলের পক্ষে বিজয়সূচক একমাত্র জয়সূচক গোলটি করেন। উদ্বোধনী খেলায় মন্টি স্মৃতি সংসদের গোলরক্ষক হাবিব চমকপ্রদ নৈপুণ্য দেখিয়ে ম্যান অব the match বিবেচিত হয়। নজরুল ইসলাম খানের ধারাভাষ্য খেলার পরিচালনায় ছিলেন মোহাম্মদ লিয়াকত আলী ও Mohammad Humayun Kabir Elin. M news BD, Garmora, Kalagachhia Bandar, Narayanganj.
আমরা দেখতে পাচ্ছি আমাদের আজকে অনুষ্ঠানের উদ্বোধক সকলের সাথে করমর্দনের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে কিন্তু শুভেচ্ছা বিনিময় করছেন এবং উনি কিছুক্ষণের মধ্যে আনুষ্ঠানিকভাবে আমাদের আজকে অনুষ্ঠানের পদযাত্রা আমাদের বিকশিত উন্নত সুপ্রতিষ্ঠিত জায়গা অধিষ্ঠিত হয়ে থাকে। আজকে যথাসময়ে তিনি আমাদের মাঝে উপস্থিত হওয়ার মধ্য দিয়ে প্রেরণার জায়গাটা শতভাগ। সম্মানিত উপস্থিতি, ইতিমধ্যে যেহেতু আমরা আরেক আওয়াজ বর্তিকাকে আমরা পেয়েছি হাজী মোহাম্মদ হাসান মিয়া খোকন, সিআইপি মাননীয় চেয়ারম্যান সালামতুল্লাহ মোটর সাইকেল ফুটবল টুর্নামেন্ট 2024-এর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি এবং উষ্ণ অভ্যর্থনা জানাচ্ছি।
দেখি আপনি হাতটা বাড়ায়েন না ভাই।
সম্মানিত সুধী মণ্ডলী, ইতিমধ্যে স্বাগত জানাচ্ছি আজকের সেই আমাদের fusion touch motorcycle football tournament.
Ripon, অভিনন্দন আপনাকে। কিন্তু এই ধরনের আয়োজন আমাদের জন্য ছিল আনন্দনীয়, অত্যন্ত প্রয়োজন। সে প্রয়োজনীয়তা উপলব্ধি করে যারা আমাদের টুর্নামেন্টকে সামনে নিয়ে আসার নেপথ্যে কাজ করে তাদের প্রতি বিভিন্ন অঞ্চল থেকে আগত আমাদের সুপ্রিয় দর্শকরা ছুটে এসেছেন। দর্শকরা হচ্ছে একটি খেলার প্রাণ, তাদের বিনা ছড়াবে না স্লোগান লম্বা করে দেখা যাক হেডের মাধ্যমে রিফ্লেক্টেড করে দিয়েছে। করে যাচ্ছেন, তার মধ্যে অন্যতম আছেন মন্টি স্মৃতি সংসদ। একজন মানুষের স্মৃতির উদ্দেশ্য নিয়ে কিন্তু এই দলটাকে সাজানো হয়েছে। দেখা যাক সেখান থেকে দুর্দমন খেলোয়াড় আছেন গোলরক্ষক, দেখা যাক ব্যাকগলির মাধ্যমে মুন্সিয়ানা একটা পাস দিয়েছিলেন, নিয়েছিলেন ছোট্ট করে, দেখা যাক ছোট জায়গার মধ্য দিয়ে বলটাকে বের করে নিয়েছেন এবং সেখান থেকে কিন্তু ইতিমধ্যে নামের দলের নামটা আমরা পেয়েছি ওয়ার সেইস, তাদের প্রতি আমার অভিনন্দন। ডান প্রান্ত দিয়ে উঠে আসার চেষ্টা দেখতে পাচ্ছি, নিজেদের পিছন থেকে এসে তেড়ে বলটা নিয়েছেন কেটে, দেখা যাক কি হয়। বা প্রান্ত দিয়ে চমৎকার সাইড গলির মাধ্যমে সরাসরি গোলরক্ষক তিনি তার তুলে বলটা নিয়েছেন, তুলে লম্বা করে মেরেছেন, ছুড়ে বল চলে গেল দূরে। ফাঁক গলিয়ে দিয়েছিলেন যথারীতি বলটাকে তুলে নেওয়ার যেতে গিয়েছে। কিছুক্ষণ আগে বলেছিলাম যেহেতু বাতাস গিয়েছে থেমে এবং গরম এসেছে নেমে, দর্শকরা যাচ্ছে ঘেমে, বা সে জায়গা থেকে ডিসি থেকে এসি হয়ে গিয়েছে আমাদের আজকে সে আবহাওয়া। সেই আবহাওয়াটা আমাদের ছিল কিন্তু সকল প্রেমিকের চাওয়া, সেখান থেকে কিন্তু আমাদের সকলেরই কিন্তু সৃষ্টিকর্তা সে আবহাওয়াটাকে চমৎকার ঠান্ডা করে দিয়েছিল, একটা খেলা উপযোগী আবহাওয়া আমরা পেয়ে লম্বা করে মারলেন, গোলমুখে হেডের মাধ্যমে রিফ্লেক্টেড করেছেন, নান্দনিক হেড মাঝ মাঠ থেকে দিয়েছেন সৃষ্টিশীল ফুটবলার বাঁ পায়ের সাইকেল অত্যন্ত গতিশীল আমাদের থেকে স্টেট ভাবে মাঝ মাঠকে দখলে আক্রমণ করে যাচ্ছিলেন সকলে। দেখা যাক এখনো পর্যন্ত চেষ্টা করে যাচ্ছেন দীর্ঘব্যাপী একটি গোল পেয়ে হ্যাপি। প্রথম গোল প্রথম শট করছেন, দেখতে পাচ্ছি স্টেট বলির মাধ্যমে হাওয়ায় ভাসিয়ে মারলেন, এগিয়ে যাচ্ছে, দেখা যাক হেড করেছিলেন, যথারীতি হলো না, সেকেন্ড বার দিয়ে ডান প্রান্তে দিয়ে আসার চেষ্টা, দেখা যাক পেয়েছে গোলের চেষ্টা নিয়েছেন, নিজেদের মধ্যে চমৎকার ঘটিয়ে সমন্বয় উন্নতি করেছেন। একটি গোলের একটি free kick, spot kick and penalty কিকের কিন্তু লক্ষ্যভেদী শটের মাস্টার এই সমস্ত আক্রমণে আমদানি শিল্পী, কিন্তু গোলের চেয়ে বেশি দেখা যাক আবার অন্য প্রান্ত দিয়ে চলে গেল। সৃষ্টি হয়েছে আনন্দের একটা পরিস্থিতি এবং দর্শকদের মাঠে আসার যে একটি প্রয়াস, মাঠে আসার যে একটি চেষ্টা, সেই চেষ্টা থেকে আমরা একটা খেলা পেয়েছি।
এবং স্বাগত জানাতে চাই ফুটবল সমাজের পক্ষ থেকে। আজকের অনুষ্ঠানের মধ্যম সেখান থেকে আছেন উদ্বোধক হাজী মোহাম্মদ জালাল হোসেন প্রধান, বারবার নির্বাচিত আমাদের ঐতিহ্যবাহী কলাগাছি ইউনিয়ন পরিষদের মানে, যেহেতু আমরা সে ফিউশন টাচ একটি নাম পেয়েছি, একটি নাম আমাদের কাছে প্রেরণা হিসেবে কিন্তু বেড়ে উঠে, সে বেড়ে ওঠার মধ্যে আগামী দিনের পথগুলোকে আমরা আরো সুন্দর করব, লম্বা করবো এবং দীর্ঘ করবো, স্থায়ী করবো। আজকে যেহেতু 7ই জুন তারিখটা আমাদের বিশেষ করে সার্বিক অর্থায়নে আছে সালামতুল্লাহ রিসার্চ ফাউন্ডেশন। এই ফাউন্ডেশনকে দীর্ঘদিন যাবৎ আমরা আমাদের ভালোবাসা দেখাবো, দীর্ঘদিন যাবৎ ভালোবাসা পরিপূর্ণ করে নিব, যেহেতু তারা আমাদের ফুটবলকে মাঠে গড়ানোর যে অর্থনৈতিক সাপোর্টটা জুগিয়েছে, সে সাপোর্টের বল এন্ড the নেই, যেই কারণে গোল থেকে বঞ্চিত, গোল হচ্ছে না সঞ্চিত। Now is the movement, 0-0 score লাইনে এগিয়ে চলছে। দেখা যাক সেখান থেকে প্রতিপক্ষের শিবিরে পড়েছেন ঢুকে, যথারীতি সাহস নিয়ে বুকে সেই অতন্দ্র প্রহরী দিনকে দিন জায়গাটা করেছেন জৌরি। যেহেতু আমাদের সে তরুণ তুর্কি, কাটা ফুলের পুরকি, কাটা দেখে তারা কখনো যান না ভর্তি, আগামী দিনে ঘুরাবেন তারা বাংলাদেশের জাতীয় পর্যায়ের চরকি। দিয়েছিলেন আশা দিয়েছেন বাদিকে, দেখা যাক ফুল লেফট ব্যাক পজিশন থেকে বলটাকে পেয়ে ফাঁক গলিয়ে সৃষ্টি করতে হবে গ্যাপ, এঁকে নিতে হবে ম্যাপ, গোল করতে হবে কোকা মেরে ট্যাপ, মাঝ মাঠ থেকে নিয়েছিল, যথারীতি রাখতে পারলেন না। দেখা যাক সেখান থেকে পরিমাণ মতো দিলে নুন বেড়ে যায় খাদ্যগুণ, পরিমাণ মতো দিলে প্রেশার বেড়ে উঠবে গোলেরও আশা। এখনো পর্যন্ত 0-0 স্কোর লাইনে এগিয়ে চলছে, ফলাফল 0-0 হওয়ার কারণে অপরন্ত প্রাণ সীমাইনের শক্তিটা তাদেরকে অনুকূলে দাবিদার শেখ জামালের হয়ে খেলে থাকেন তারা, অভিনন্দন। দেখা যাক সেখান থেকে কিন্তু কেটে চলে গেল টাচ লাইন হেঁটে, থ্রোর মাধ্যমে আক্রমণে উঠে আসবে আমাদের দূরপাল্লার আমাদের দেশের গতিশীল খাপ ছাড়া তলোয়ার দিয়েছেন, গোলরক্ষক থেকে বসাচ্ছেন, দেখে নিচ্ছেন কাকে দিবে, লম্বা করে হাওয়ায় বাজি স্টেট বলির মাধ্যমে দিচ্ছেন, হেডের মাধ্যমে রিফ্লেক্ট করা বল মাঝমাঠ নিয়ে দখলে, দেখা যাক আক্রমণ রিফ্লেক্টেড দেওয়ালে লেগে চলে আসলো ব্যাগে, গোল না হওয়ার জন্য মনটা যায় রেগে, দু দু পারে অত্যন্ত জায়গাটা গোল দেখার জন্য আছে মুখিয়ে মুখ থেকে আক্রমণে আসার চেষ্টা থেকে ছোট্ট ভাবে কারিশমা খাটা ব্যাক বডি পাস দিয়েছেন, রাখতে পারলেন না যেহেতু প্রতিপক্ষের পায়ে বল। ছোট্ট ছোট চলে খেলে চলছেন ল্যাটিন আমেরিকার পাশে, বল দেখে নিজেদের কাছে, যখনই খেলবেন লম্বা পাশে বল চলে যেতে পারে অন্যের কাছে। ছোট্ট পাস, নান্দনিক পাস, খেলাকে করে রাস, বাড়িয়ে তুলে তুরুপের তাস, কাকে দিবেন ছোট্ট ভাবে। দেখা যাক একাধিক খেলোয়াড়কে পিট করে পরাস্ত করে দৌড়াচ্ছিলেন, সিমিং এ নেই কোনো ঘাটতি, দেখা যাক গোলের হয় কিনা, প্রাপ্তি হলো না। রক্ষণভাগ অত্যন্ত কিন্তু শক্ত, উপযুক্ত খেলোয়াড় তারা করেছে নিযুক্ত, সেই কারণে বলটাকে লস করে লস আক্রমণে যাওয়ার চেষ্টা করে যাচ্ছেন। পাল্টা এনকাউন্টার থেকে আক্রমণে এই মুহূর্তে সাদা দল, সেটা হচ্ছে উয়ারসেই দেওয়ার চেষ্টা সেই স্ট্রাইকার আক্রমণ, ভক্তি শ্রদ্ধা বেড়েছে এই জায়গা, কিন্তু সেই ভক্তি শ্রদ্ধার জায়গা আমাদের রফি রাফিদের জন্মদিন, তাহলে আগামী দিনে নারায়ণগঞ্জের ফুটবলের যে প্রেজেন্টেশন মাঝ বরাবর দিয়ে চেষ্টা অ্যাপিং এ কন্ট্রোলিং পাওয়ারটা দেখা যায়, দুজন খেলোয়াড় তাকে ধরেছেন চেপে আক্রমণ করে যাচ্ছিলেন, মেপে দিয়েছিলেন কতটুকু আক্রমণ
চরঘারমোড়ার হাজী মোহাম্মদ সামিউল্লাহ সাহেবকে
দিয়েছিলেন রিসিভিং এর মাধ্যমে। দেখা যাক সেখান থেকে বলের নিয়ন্ত্রণ চমৎকার নিয়ে গেল, মাটি কামড়ানো দিয়েছেন, রিসিভ করলেন, রিসিভ করে মাথার উপর থেকে বলি করে চমৎকার ড্রিবলিং এর মাধ্যমে দিয়েছেন চেষ্টা অ্যাপিং এ না বল থেকে দেওয়ানোর মধ্যে ঠিক কিন্তু আলোকিত হয়ে যায়। আপনাকে অভিনন্দন এবং স্বাগত জানাচ্ছি ফিউশন টাচ মোটর সেই 7ই জুনের দিন। এই দিন আসুক আমাদের মাঝে প্রতিদিন, চেষ্টা করব আমরা দিনকে দিন। সেই চেষ্টার অন্যতম ব্যক্তি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সকলে পরম শ্রদ্ধেয় হাজী মোহাম্মদ হাসান মিয়া। আপনার দৃষ্টি আকর্ষণ করছি, যেহেতু ব্যবসায়িক সম্প্রদায়, তাহলে সুন্দর এলাকাকে আরো সুন্দর করার জন্য এই সমস্ত ক্রীড়া আয়োজন আমাদের জন্য কিন্তু অত্যন্ত অত্যন্ত প্রয়োজন। সেই প্রয়োজনীয়তা উপলব্ধি করেছি আমি আজকের মোহাম্মদ নজরুল ইসলাম খান কমিউনিটি কমপ্লেক্স থেকে সারা বাংলাদেশ ব্যাপী বিচরণ ক্ষেত্রটাকে বাড়িয়ে দেওয়ার চেষ্টা করে যাচ্ছি। জায়গাটাকে আমরা বাড়িয়ে নিতে পারি। একটা সময় আপনারা জানেন ফুটবলের খরচ দিয়ে আমাদের ক্রিকেট চলতো, আজকে ক্রিকেটের খরচ দিয়ে আমাদের ফুটবল চলে কিনা প্রশ্ন রেখে গেলাম, আপনি একটু খেয়াল করবেন। তারপর অভিনন্দন জানাই, কিছুদিন আগে আমাদের প্রমিলা ফুটবল যারা শক্তিশালী আমাদের নেপালকে হারিয়ে সাফ পেয়ে গেল, সেই কিছুক্ষণ আগেও বলেছিলাম কাগজে কলমে অত্যন্ত শক্তিশালী দল, নামে বারে শক্তিতে এগিয়ে যাবে ভক্তিতে, আবারও মেরেছিলেন রিফ্লেক্টেড হওয়া বল। দেখা যাক নিজেদের ঝুঁকিপূর্ণ জায়গা থেকে ঝুঁকিমুক্ত করার চেষ্টা করে যাচ্ছেন ডান প্রান্ত বাম প্রান্ত দিয়ে। নাতি এবং পিতার মধ্যে খেলার অনেক খেলা দেখেছি, কোনো কম্প্রোমাইজ আমি পাইনি। ছোট্ট করে স্কোয়ার পাস দেখা যাক, শূন্য গোল আছেন পিছিয়ে, এখন খেলছেন তারা গুছিয়ে, আক্রমণ করবেন এবং গোল করবেন নেট পেঁচিয়ে। সাডেন অ্যাটাক, হঠাৎ আক্রমণ, মাটি কামড়ানো ছিল বাট কিছুটা।
হাজী মোহাম্মদ আপনারা মাঠে ঢুকবেন না প্লিজ।
আমরা অল্প সংক্ষিপ্তভাবে বক্তব্যে চলে যাব।
রহমান রহিম। আজকে ভিশন টাচ মোটরসাইকেল ফুটবল টুর্নামেন্ট 2024-এর সালামতুল্লাহ রিসার্চ ফাউন্ডেশনের অন্যতম উত্তরসূরি জনাব হাসান আহমদ খোকন উপস্থিত। আজকে প্রধান উদ্বোধক জনাব হাজী দেলোয়ার হোসেন প্রধান কলাগাছিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, উপস্থিত গণ্যমান্য ব্যক্তিবর্গ। আমি যেহেতু সময় কম এই জন্য অনেকের নাম বলতে পারলাম না। আজকে এই মনোরম পরিবেশে যেই অনুষ্ঠানটি হয়েছে আমি খুব গর্বিত। আমি গারমোড়ার সন্তান হিসাবে আজকে একটি টুর্নামেন্ট আয়োজন করার জন্য আমি সালামত আলী চেয়ারম্যান জনাব খোকন সাহেবকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। বন্দর থানায় এই আলোড়ন সৃষ্টি ছড়িয়ে যাবে। এই অনুষ্ঠানকে দেখে হয়তোবা বন্দর থানায় আরো অনেক টুর্নামেন্ট হবে বলে আমি আশা রাখি। আমি আপনার সুস্বাস্থ্য কামনা করি। এখানে বলতে আসসালামু আলাইকুম।
এখন
রহমান রহিম। আজকের এই ভীষণ টাচ মোটরসাইকেল টুর্নামেন্টের সম্মানিত প্রধান অতিথি আমাদের শ্রদ্ধেয় খোকন ভাই এবং মঞ্চে আছেন আমাদের কলাগাছিয়া ইউনিয়নের জাতীয় পার্টির সভাপতি নুরুল ওসমানী সহ আমাদের নেতৃবৃন্দ এবং আমার কলাগাছিয়া ইউনিয়ন তথা বন্দর থানার ভাই বোনেরা, সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আসসালামু আলাইকুম। আমি অনেক খেলাতে গেছি এবং ওয়ার্ল্ড কাপ খেলাতে যাওয়ার ভাগ্য জুটে নাই। আজকে যে খেলার পরিস্থিতি পরিবেশ, দুই দলে যে সুন্দরভাবে খেলা পরিবেশন করছেন, সেই খেলা দেখে আমি মুগ্ধ। কেননা এই নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্টে আমি অনেক খেলাতে গেছি, এত সুন্দর নিট এন্ড ক্লিন খেলা। আর যে আজকে খেলা পরিচালনা করতেছেন রেফারি সাহেবকে আমার অন্তর অন্তর থেকে ধন্যবাদ জানাই যে সেভাবে বুকে সাহস নিয়ে এই খেলাকে চালিয়ে যাচ্ছেন, তাকে ধন্যবাদ জানাই। এবং আল্লাহ রাব্বুল আলামিন তাকে আরো যেন মনে শক্তি দেয় যে সুন্দরভাবে টুর্নামেন্ট পরিচালনা করতে পারেন। পাশাপাশি এই টুর্নামেন্টে এসে আমার এত ভালো লাগছে যে এত লোক, এত লোকের সমাগম। আমাদের প্রত্যেকটা প্রত্যেকটা এলাকায়, প্রত্যেকটা ওয়ার্ডে, প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা মহল্লায় আমাদের যদি এরকম খেলা আমরা চালু করতে পারি, এবং বিশেষ করে ফুটবল খেলা, হয়তোবা আমাদের ছেলেপেলেরা এদিকে যদি আমাদের নেশার মতো সময় দেয়, আমার মনে হয় আমরা কলাগাছি ইউনিয়নে বিশাল বড় একটা ফুটবল টুর্নামেন্ট একটা টিম করতে পারবো। তাই আমি বলবো, আজকে যারা খেলা পরিচালনা করতেছেন এবং যারা আজকে খেলতেছেন এবং যারা আজকে খেলাকে সহযোগিতা করতেছেন, আমি তাদেরকে বলবো, আপনারা আমাদেরকে যারা আমরা আছি, নুরুল ওসমানী ভাই, খোকন ভাই সহ আমরা যারা আছি, আপনারা একটা আমাদেরকে ডাটা দেন, আমরা এইটা ধারাবাহিকতাভাবে কিভাবে বজায় রাখতে পারি, আমরা কি করলে এই খেলাকে আমরা সারা বছর সুখে দুঃখে পাশে থেকে খেলাকে আমরা পরিচালনা করতে পারবো। সুন্দর থাকেন সবাই, দীর্ঘ কামনা করে, এবং এই ফুটবলের আয়োজন যারা করেছেন তাদেরকে আরো যেন ফুটবল আয়োজন করতে পারে এই প্রত্যাশা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ইয়া রাহমাতুল্লাহ।
হাজী মোহাম্মদ হাসান মিয়া খোকন।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। উপস্থিত আজকের এই অনুষ্ঠানের উদ্বোধক এবং সভাপতি মাইনুদ্দিন সাহেব আসতে পারেন নাই, ওনাকেও আমার অন্তঃস্থল থেকে অনেক ধন্যবাদ জানাই। আমাদের নুরুল ওসমানী সাহেব জাতীয় পার্টি কলাগাছা ইউনিয়নের সভাপতি এবং মঞ্চে উপবিষ্ট লিয়াকত আলী, সামিউল্লাহ এবং রতন ভাই যারা যারা আছেন, অনেকের নাম আমি পরিষ্কারভাবে জানি না, সবাইকে ধন্যবাদ জানাই এবং সবাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম দেবেন। আসসালামু আলাইকুম। ব্যক্তিগতভাবে বক্তৃতা দেওয়ার অভ্যাস বা উদ্দেশ্য আমার কখনোই ছিল না, কিন্তু প্রয়োজনের তাগিদে আমাকে একটু পথ খুঁজে নিতে হয়েছে। আমার জীবনে আমি কখনো ভালোভাবে বক্তৃতা করব বা আপনাদের সামনে দাঁড়ায় কথা বলতে পারবো এরকম সাহসটুকু কখনো ছিল না। কিন্তু যখন আমি দেখলাম যে না, মানুষকে করতে হলে আমি কি করছি, কিভাবে করছি, এটা বোঝানো খুব জরুরি, তখন আমার মাইকের সামনে আসতে আমি বাধ্য হলাম। তো আপনারা দেখবেন বিগত দিনগুলোতে যখন সালামতুল্লাহ রিসার্চ ফাউন্ডেশন করোনাকালীন সময়ে যে সহায়তা দিয়েছে, এটা ছিল আমার ব্যক্তিগত অর্থায়নে তৈরি একটা সংগঠন সালামতুল্লাহ রিসার্চ ফাউন্ডেশন। এবং যেহেতু রিসার্চের আওতায় এটা আওতাভুক্ত এবং আমার পার্সোনাল অর্থ দিয়ে এটা পরিচালিত হয়, তখন আমরা ভিশনের মিশনে গিয়ে ফিউশন টাচের বাণিজ্যিক প্রজেক্ট একটা আমরা বাংলাদেশে লঞ্চিং করলাম। সেটার কার্যক্রম আপনারা এখন দেখতে পাচ্ছেন যে আসলে এটা কিভাবে সামনের দিকে আগে এগিয়ে যাবে।
দ্বিতীয়ত, যেহেতু চেয়ারম্যান সাহেব এখানে আছেন, উনি তো আপনার আমাদের হেল্প করবেনই। আমার কিছু ভিশন নিয়ে আমি আগাচ্ছি। আমি শুরু করবো চরকারবোনা থেকে, হয়তো আগামী সপ্তাহে আপনারা দেখতে পারবেন নতুন নতুন জিনিস আসতেছে। এগুলো আসলে মানসিক সাপোর্ট দরকার শুধু সমাজকে আগে এগিয়ে নেওয়ার জন্য। তা আমরা আমাদের সন্তানদের কি শিক্ষা দিলাম, এই তোমার ছেলের কি শিক্ষা দিছো, সে এইভাবে কথা বলে কেন? আসলে কি আমাদের ওই সময় আছে সন্তানকে শিক্ষা দেওয়ার? কয়টা বাবা মা দিচ্ছে? আসলে আপনার ডাইনিং প্লেস, আপনি যেখানে খাচ্ছেন আপনার পোলাপানের সাথে, আপনি যে খাটে শুচ্ছেন, আপনি যেভাবে কথা বলছেন সেভাবে আপনার ছেলে পেলে শিখছে। আপনি ধরতেই পারতেছেন না সে আসলে এত বেয়াদব কিভাবে হলো। আসলে বেয়াদবিটা আমরা রাত্রে করে ফেলি, ডাইনিং টেবিলে করে ফেলি, এগুলি জানা বিষয়। কিন্তু আমরা একটু উদ্যোগ নিলে এগুলি আমরা নতুন আঙ্গিকে সাজাতে পারি। কিভাবে নতুন আঙ্গিক? ফুটবল যে টুর্নামেন্ট কেন আমরা চুজ করলাম? প্রথমত ফুটবল কিন্তু এমন কয়েকটা জিনিস সামনে এনে দিব আপনাকে, যদি আপনি বুঝতে পারেন, যদি দলের কোচ থাকে, দলের কোচ সুন্দর করে বুঝাই তুলতে পারবে আসলে কেন ফুটবল খেলাটা খুব জরুরি। নাম্বার 1, ফুটবল খেললে পরে আপনি শৃঙ্খলা পাবেন। শৃঙ্খলা পাবেন বলতে যে আপনার একটা ডিসিপ্লিন থাকবে, আপনাকে নির্দিষ্ট সময়ে শুরু করতে হবে খেলা, নির্দিষ্ট সময়ে আপনার খেলা শেষ করতে হবে। নাম্বার 2, ডেডিকেশন। আমি কিছু করব, কিছু যদি আমি করতে চাই তাহলে একটা সময়ের ভিতরে করতে হবে, টিম ওয়ার্ক করতে হবে, আশেপাশে যে লোকগুলি আছে, প্লেয়ারগুলি আছে, তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখতে হবে। আমরা যদি এই সিম্পল জিনিসগুলি সমাজে আস্তে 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 ছড়াই দিতে পারি, তাহলে কিন্তু আমাদের সমাজটা সংঘবদ্ধ হবে। যেটাকে ইংলিশে বলে যে if you want to go fast you go alone. তার মানে আপনি যদি খুব দ্রুত যেতে চান একা যান, আর যদি আপনি দূরে যাইতে চান, কিছু লক্ষ্য অর্জন করতে চান, তাহলে একসাথে যান। এইগুলি পিএইচডি করে লোকজন মাঠে ছড়াই দিছে। এগুলি আমাদের সময় আসছে এখন এইসব লোকগুলির একত্রিত করে তাদের ফিজিক্যাল ট্রেনিং এর মাধ্যমে তাদের মানসিক বিকাশ যেটা সেটা গড়ে তোলা। কিন্তু আজকে যে গোল দিবে তার একটা আত্মবিশ্বাসের ব্যাপার আছে, তার একটা নামের ব্যাপার আছে। এই যে জিনিসগুলি তাদের উৎসাহিত করে বাস্তব জীবনেও তাদের কিন্তু সামনে এগিয়ে নিয়ে যাবে। তা আমি বেশি কিছু বাড়াবো না। আমি যেটা বলতে চাই, আমাদের কলাগাছি ইউনিয়ন যদি আমরা আসলেই মনে প্রাণে চাই যে বাংলাদেশের নাম্বার 1 বা একটা মডেল ইউনিয়ন হিসেবে করতে চাই, তাহলে পুরান জিনিসগুলোর মধ্যে হাত দিতে হবে। কিভাবে কথা বলতে হবে, আমার ইউনিয়নের একজন লোকও যাতে অশিক্ষিত না থাকে, এইসব যদি আমরা করতে পারি সমাজের জন্য, আগামী 10 বছর 20 বছর পরে আমরা রেজাল্ট দেখতে পারবো। এই এলাকা থেকে বড় বড় ম্যাজিস্ট্রেট হবে, এই এলাকা থেকে সচিব হবে, এই এলাকা থেকে মন্ত্রী মিনিস্টার হবে। কারা হবে? যারা লেখাপড়া শিখবে, যারা লেখাপড়া করবে। তো আপনাদের সবাইকে বলি যে আমাদের সহযোগিতা করেন, আমরা টাকা পয়সা চাই না, যার যেটা চাই সহযোগিতার মাধ্যমে এলাকার যত ছেলে আছে, যার যা প্রতিভা আছে, এই প্রতিভাগুলি যাতে আমরা তুলে ধরতে পারি। ফুটবল একটা মাধ্যম শুধু, আরো সামনে ভালো জিনিস আসছে, আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে আপনাদের পাশে থেকে কাজ করতে পারি। ধন্যবাদ।
এবং শুভ উদ্বোধক থেকে আমরা আনন্দ করব উদযাপন। দ্বিতীয়ার্ধে খেলা শুরু হয়ে গিয়েছে দুটি দলের, যেহেতু ইতিমধ্যে একটি গোলের মাধ্যমে এগিয়ে থাকা দলটি হচ্ছে আমাদের সেই মন্টি স্মৃতি সংসদ এবং প্রতিপক্ষ দলটি হচ্ছে আমাদের যে ওয়ার সিক্স। তারাও চেষ্টা করে যাচ্ছেন দ্বিতীয়ার্ধে কিভাবে নিজেদের গুছিয়ে আক্রমণ করা যায়, গুছিয়ে সেখান থেকে বা প্রান্ত দিয়ে যাবেন। দেখতে পাচ্ছি দুজন খেলোয়াড় তাকে চেপে ধরেছেন, তাদেরকে আক্রমণে যেন ঠেকানো যায় সে চিন্তা ভাবনা থেকে থ্রোটা পেয়ে গিয়েছেন প্রতিপক্ষ, একেবারে down the left wing attacking forward অঞ্চল থেকে পেয়েছেন, ছোট্ট করে থ্রো করে দিয়েছেন, আবার নিজেদের নিয়ে করলেন, আবার সেখান থেকে সরাসরি গোলমুখে মেরেছিলেন। এই সেই গোলকিপার ব্যস্ত সময় করছেন, পার নিজ দলকে করতে পারা পা, এই ছাড়া নেই কোনো তার কারবার। 70% জয়ের নায়ক এবং পরাজয়ের খলনায়ক বলা হয় তাকে। গোলরক্ষককে দিয়েছিলেন, কিন্তু না যথারীতি দিতে পারলেন। খোকন আইপি মাননীয় চেয়ারম্যান সালামতুল্লাহ রিসার্চ ফাউন্ডেশন, যিনি আমাদের প্রাণপ্রদীপ ক্রীড়াঙ্গনের সেই হাজী মোহাম্মদ দেলোয়ার হোসেন প্রধান, আগামী দিনে যেন চেয়ারম্যান কাপ হিসেবে একটি খেলা আমরা উপহার হিসেবে পাই, এই আদর্শিক চিন্তা ভাবনা সকল সময় যেন আমাদের মাঝে জাগ্রত হয়। দিয়েছিলেন মাঝ মাঠ থেকে চেষ্টা নিয়ে ঢোকার চেষ্টা থেকে নিজেদের সীমানা দেখা যাক অটল রেখে এগিয়ে যাচ্ছিলেন, খুঁজে নিচ্ছেন আছে কিনা ফাটল, নিতে পারলেন না। প্রতিপক্ষ বলের কন্ট্রোলিং পাওয়ারটা চমৎকার। এই মুহূর্তে কিন্তু এক খেলোয়াড় সেখান থেকে দেওয়াল হয়ে দাঁড়িয়েছিলেন, তাকে ভেদ করতে পারলেন না। তাকে অভিনন্দন দিয়েছিলেন, একজনকে ভেদ করে ঢোকার চেষ্টা করে বা যথারীতি ঢুকতে পারলেন না। পাল্টা ইনকাউন্টার থেকে আক্রমণে ডাইরেক্ট মেরেছিলেন সেন্টার সার্কেল বডির সাথে বলটাকে নিয়ে দেখা যান ফাটলে দিয়েছিলেন, এবার সেখান থেকে রক্ষণ ভাগের করতে বলটাকে সেভাবে ফিরিয়ে দিয়েছিলেন। যেহেতু এই গোলটা রাখতে হবে ধরে, সেখান থেকে শ্বাসরুদ্ধ করে রুদ্ধ শ্বাসের থেকে পড়ে দিয়েছিলেন। কাকে দিবেন? মাঝ মাঠ থেকে নিয়ন্ত্রণ নিয়ে একাধিক খেলোয়াড় ছিলেন, রাখতে পারলেন না। পরিমাণ মতো দিলে নুন বেড়ে যায় খাদ্য গুণ, কিন্তু নিজের সীমানা নিজেদের মধ্যে বল রেখে আক্রমণটাকে সেভাবে উৎস রচনা করতে হলে গোলের নিয়ন্ত্রণ নিতে হবে বলে, কিন্তু নিয়ন্ত্রণ অন্য পক্ষে চলে গেল খেলা। সেখান থেকে জন্ম হচ্ছে আনন্দের মেলা। দেখা যাক, দেখা যাক, so good one the controlling power. Eidul Azha, সেখানেও কিন্তু গরুর প্রয়োজনীয়তা দেখা যায়। দিয়েছে ছোট্ট করে, দেখা যাক বলতে পেয়েছেন, একেবারে সুযোগের সন্ধানে গোলটা করতে পারে।
আর ওবে দে হই রে বল ভিড় হইছে না বউ। ওবে তো খেলে করে রে বলতে দুই তিনজন টপকায়।
দেওয়া নেওয়া থেকে মাঝ মাঠ থেকে, এবং ইতিহাস এক একটি গোল মানে এক একটি ইতিহাস, সেই ইতিহাস চ্যালেঞ্জিং মোকাবেলা চলছে। তো গত বছরের ইতিহাস মনে পড়ে যায়, একজন খেলোয়াড় আহত হয়ে গিয়েছিল, হাই ভোল্টেজ স্টেজের কিন্তু একজন খেলোয়াড় ছিল। দেখা যাক সেখান থেকে হবে কি, সব ভালো, যেহেতু আমাদের আজকে শুরুটা ভালো হয়েছে, আগামী দিনে সত্যি ভাগ্যের ব্যাপার। সেই নিঃস্থাপনা অর্থনৈতিক সাপোর্ট অভিজ্ঞতা অর্জন করে একটু বা প্রান্ত দিয়ে ছোট্ট করে গিয়েছিলেন, আক্রমণে যাওয়ার চেষ্টা করে যাচ্ছেন, দেখা যাক বিশুদ্ধতায় সেরা, এখান থেকে ভালোবাসায় ঘেরা এই টুর্নামেন্টটি। এই মুহূর্তে কাকে দিবেন, পাবেন কি গোলের সন্ধান? এখনো কিন্তু সেই সন্ধানই, গোলটা করতে পারছেন আমদানি উপরন্ত গোলরক্ষক পাসের মাধ্যমে সেন্টার সার্কেল থেকে একজন স্কোয়ার পাসের মাধ্যমে এগিয়ে যাওয়ার চেষ্টা করে যাচ্ছে, নিজ এলাকা হেঁটে চমৎকার লম্বা পথ কেটে গিয়েছিলেন, একজনকে দিয়ে টস করিল, দেখা যাক গোল করার মধ্যে নিজেকে পরিণত করবেন, বল পারলেন না, রাখতে পারলেন না। উপরন্ত আবারও খেলার সুযোগ আসেনি, যেহেতু আনঅফিসিয়ালি যেহেতু আমাদের ফ্লেক্সন ছিল, আবারও বলতে আক্রমণ লম্বা করে হেড কর্নার, দেখা যাক। যেহেতু আমরা দেখেছিলাম যে দলটি ইতিমধ্যে কিন্তু গোল পরিশোধের জন্য বারবার ফোকাস রেখে চলছে, যে কোনো সময় তাকে টিকিয়ে রাখতেই হবে। পিছন থেকে যেভাবে তার সালামতুল্লাহ রিসার্চ ফাউন্ডেশন তারা থেকে কাকে দিবেন, দেখা যাক লম্বা করে হাওয়ায় ভাসিয়ে বলটাকে পাল্টা আক্রমণ। এই মুহূর্তে কিন্তু মন্ত্রী স্মৃতি সংসদ হেডের মাধ্যমে বল মাঝ মাঠে চলে আসলো, সেন্টার সার্কেল পজিশন থেকে বলেন নিয়েছে দৃশ্যমান এবং দর্শকরা কিছুটা বসেছেন নড়ে চড়ে, চমৎকার আনন্দ তার মনে প্রাণে ভরে গেল। থেকে কাকে দিবেন সহযোগিতা।